আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো দেখেন আমাদের ঘরের পিছন দিয়ে যত গাছ ছিল এগুলি সব কেটে ফেলা হইতেছে। মানে গাছ কাটার লোক নিয়ে আসছে আজকে। বাড়িতে অনেক কাজ, অনেক কাজ। এখানে আমি চা নাস্তা দিছি ওদেরকে। মানে এখানে ঘরের কাজের লোকও আছে, আবার গাছ কাটার লোকও আছে। মানে ওনাদেরকে একটু চা নাস্তা দিলাম। আর এই যেগুলি কাটতেছে সবগুলি একটু ভিডিও করতেছি আমি। ঘরের ভিতরেও অনেক ঝামেলা, অনেক আবর্জনা হয়ে আছে। এরকম যাবে, প্রায় কিছুদিনই যাবে, আস্তে ধীরে করতে হবে সব কিছু। তো দেখেন ঘরের কাজগুলি করতেছে, গাছগুলি কাটা হচ্ছে। গাছগুলি কাটার সাথে সাথে আমাদের এখানে যে রোদ পড়তেছে মাশাল্লাহ, গাছের কোনো প্রয়োজনই নেই, শুধু শুধু। আর এই গাছগুলিতে আম ধরে, কাঁঠাল ধরে, এগুলি খাওয়ার মতো লোকও নাই আমাদের। তো শুধু শুধু লেখে লাভও নাই এগুলি। এই জন্য আপনাদের ভাইয়া বলতেছে যেগুলি সব কেটে ফেলি। এই যে দেখেন ওনার ইয়া দিয়ে কাটতেছে। তো আচ্ছা ঠিক আছে, আপনারা দেখেন। এই তো আজকে সারাদিন অনেক কাজকর্মের মধ্যে ছিলাম। দেখেন আমার এখানে ফেটে কি হয়েছে, ফাটে নাই অবশ্য, মানে আমি ওইখানে বাহিরে ইয়া ছিল, ওই যে আমার শাশুড়ি মানে বাঁশ লাগাইছে একটা, বুঝছেন তো, বাঁশের সাথে মানে আমি কি একটা নিতে গেছি, মানে এরকম করছি আর ঠাস করে এখানে আমি একটা বাড়ি খাইছি। দেখেন কি অবস্থা হয়ে গেছে এখানে। এটা এতখানি ফোলা ছিল, এখন তাও ফোলাটা কমছে, মানে খুব ব্যথা করছে, এটা অনেক যন্ত্রণা করছে। এখন আমার মাথা ব্যথা করতেছে। আর সারাদিন আজকে মিস্ত্রিরাও কাজ করছে, আর গাছ কাটারও লোক আসছে আমাদের পিছনে সামনে। গাছ দেখছেন যে এগুলি সব কেটে ফেলতেছে। মানে রোদ পড়ে না বাসার মধ্যে, আর গাছগুলি কোনো প্রয়োজনও নাই এখানে, শুধু শুধু তো গাছগুলি কেটে ফেলতেছে। তো দেখলেন তো ওগুলি, এই আর কি। আজকে রান্না বান্নার ভিডিও আমি করতে পারিনি, অত রান্না বান্নাও করি নাই আমি, একটু সবজি রান্না করছি আর সাথে ডিম ভেজে নিব এখন রাত্রের খাবার।
তো সাদিয়া সারিকা শুয়ে আছে, ওদেরও ভালো লাগতেছে না। কীভাবে ভালো লাগবে, সারাদিনই কাজকর্মের মধ্যে, আবার সাদিয়ার পরীক্ষা। এই তো তো আমি টুকটাক রান্নাঘরটা একটু করে গুছাইছি। রান্নাঘরটা মূলত এখনো কাজ করা হয় নাই, কাজ অনেক বাকি আছে। সাইনসেট দিবে, বেসিন বসাবে, তারপরে আরো অনেক কাজ, দরজার কাজটা সবই পড়ে আছে। এখন কিন্তু প্রায় রাত্রে বারোটা বেজে গেছে, আমি মাত্র কাজকর্ম শেষ করে গোসল করে আসলাম। তো রান্নাঘরটাকে সামান্য একটু করে গুছাইছি, চলেন দেখি কিভাবে গুছাইছি আজকে। এই তো এটা ছিল রান্নাঘরে আলমারি, এটা কাঠের। তা আলমারি এটা কে পাশে নিয়ে আসছি। আর শোকেস তো মোছাও হয় নাই, জিনিসপত্র এখনো গোছানো হয় নাই। ওই তো সোফার সেটের ফোমগুলি এখানে আছে। এই তো এখানে দেখেন কাজ সব ফেলে রাখছে মিস্ত্রিরা। ওই আমার বাসুরের ওই পাশেও কাজ করে, আর আমাদের এখানেও করে, তো দুই দিকে তো একসাথে করতে পারে না। আর এই তো এই আলমারিটা দিক দিয়েই থাকবে সাদিয়াদের রুমের, ওই তো খাট। এই তো দেখেন রান্নাঘরটা আমি অল্প করে গুছাই নিছি। এই তো গুছাই নিছি আমি রান্নাঘরটাকে। হান্ডি পাতিলাগুলি এখানে রাখছি। আর এই তো এদিক দিয়ে সাইনসেট হবে, একটা দুইটা তিনটা সাইনসেট হবে এদিক দিয়ে। আর এই যে ডুলি আলমারিটাকে আমি এখান দিয়ে রাখছি, এখান দিয়ে সাইনসেট হবে, এদিক দিয়ে সিং হবে আর কি, এদিক দিয়েও হবে সাইনসেট, তিনটা হবে। আর এই তো চাপকলটা বিক্রি করে ফেলবো, চাপকলটার দরকার নেই। আর এই তো এদিক দিয়ে একটু পরিষ্কার করে নিয়েছি, যেহেতু আমার রান্না বান্না করতে অনেক কষ্ট হয়, আর মিস্ত্রিরা আসে ওদেরকে চা নাস্তা দিতে হয়। আমার হাজার কষ্টের মাঝেও মিস্ত্রিদেরকে আমি সবসময় চা নাস্তা দেওয়ার চেষ্টা করি। আর এই তো এটার মধ্যে আমি পেঁয়াজ আলু টালু রাখছি লোহার ইয়াতে, করতে সময় লাগবে এগুলি। দেখেন এটা কি অবস্থা হয়ে গেছে, আমার মাথা ব্যথা, অনেক মাথা ব্যথা করতেছে। তো এখন আমি ভাত খেয়ে নাপা খেয়ে শুয়ে পড়বো। প্রায় বারোটা বেজে গেছে, আপনাদের ভাই এখনও আসে নাই, এই আর কি। তো সবাই আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই তো তো আজকের ভিডিওটা খুব ছোট, এতটুকুই আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।